নমস্কার বন্ধুরা, প্রভু যীশু খ্রিস্ট ইউটিউব চ্যানেলে একটি ছোট্ট কাহিনী শুরু করছি। যীশুর নামে হৃদয়ের আলো। সৌভিকের জীবনে যখন একটু স্বাচ্ছন্দ্য এলো, তখন সে ভুলল না নিজের ছোটবেলার কষ্ট। সে ভাবল, আমি যদি একা ছিলাম, যিশুর নাম না করতাম, তবে হয়তো এতদূর আসতে পারতাম না। সেই ভাবনা থেকেই সে গ্রামে ফিরে এসে শুরু করল যিশুর নামের আলো নামে এক ছোট সংগঠন। এই সংগঠনের কাজ ছিল গরিব শিশুদের পড়ানো, অসুস্থদের ওষুধ দিয়ে সহায়তা করা, কৃষকদের বিনামূল্যে চারা, বীজ, সার দেওয়া, আর প্রতিদিন ভোরে গির্জায় প্রার্থনার আয়োজন করা। সৌভিকের একটি কথা ছিল সবার কাছে, প্রভুর নাম মনে রাখো, মন থেকে ডাকো, ভালোবাসা আর সেবা আপনিই আসবে তোমার জীবন জুড়ে। এক অলৌকিক রাত। এক রাতে গ্রামের এক শিশুর খুব জ্বর হল। গ্রামের ডাক্তার ছিল না, ওষুধও নেই। সবাই অস্থির। সৌভিক শিশুটির কপালে জলপট্টি দিয়ে বলল, যিশু, তুমি বড় ডাক্তার, তুমি সেবাদান করো, আমি তোমার উপর ভরসা করি। সেই রাতে শিশুটির জ্বর কমে গেল। সকালে সে উঠে বসে হেসে বলল, আমার স্বপ্নে একজন সাদা পোশাকের মানুষ মাথায় হাত রেখে বলেছে, তুমি ভালো হয়ে যাবে। সবাই তখন বুঝে গেল, এ ছিল যিশুর ছোঁয়া। গ্রামের রূপান্তর। দিনের পর দিন শান্তিপুর গ্রাম বদলে গেল। এখন আর কেউ ঠকায় না, চুরি করে না, গরিবধনীর ফারাক কেউ বোঝে না। সবাই সকালে উঠে বলে, ধন্য তুমি যিশু, তুমি আমাদের ভালোবাসো। সৌভিকের কথাগুলো গ্রামের শিশুরা মুখস্থ করে গাইতে লাগল, যিশুর নাম ডাকো মনে, শান্তি আসবে জীবন প্রাণে। কাজ করো ভালো, মন রেখো ঠান্ডা, সেই পথ দেখাবে ধাপে ধাপে বান্ধা। শেষ কথা, সৌভিক হয়তো একজন সাধারণ মানুষ, কিন্তু যিশুর নামে তার বিশ্বাস আর কাজ তাকে অসাধারণ করে তুলেছিল। এই গল্প আমাদের শেখায়, যিশুর নাম শুধু উচ্চারণ নয়, তা হৃদয়ের আলো, যা আমাদেরকে অন্যের জন্য ভালোবাসা ও সাহসের পথে চালায়। কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করুন। ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। প্রভু যীশু খ্রিস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।